নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম নতুন স্বাদের অন্য স্টাইলের চিকেন রেসিপি বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে চিকেনটা বানাই। মাংসটা বাজার থেকে কেটে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাংসের জন্য নিয়েছি কিছু আলুগুলো এবার ভেজে নেব। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এবার দেব কেটে রাখা আলু। আলুগুলো ভেজে নেব। একটুখানি লবণ দেব। আলুটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দেব। এবার ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, এবার দেব আধ বাটা পেঁয়াজ, এবার দেব থেঁতো করে রাখা রসুন, রাখা কাঁচা লঙ্কা, আদা বাটা, চাল মগজ বাটা, ধনে বাটা, জিরে গুঁড়ো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দেব। এবার দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে আবারও কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার মাংস দিয়ে দেব। মাংসটাও অর্ধেক কষে গেছে। এবার দেব ভেজে রাখা আলু, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দেব। আমার এই মাংস রান্নাটা হয়ে গেছে। এবার গোটা গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এই রেসিপিটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।